বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই গোল গোলটেবিল বৈঠক শিক্ষা প্রশিক্ষণে সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সফল শিক্ষামন্ত্রী সাবেক ডক্টর আ ন ম এহসানুল হক মিলন, উপস্থিত ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Mohammad Shamsul Alam, উপস্থিত আছেন প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম সাবেক উপাচার্য, উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের সম্মানিত ডিন প্রফেসর ডক্টর আ ব ম সিদ্দিকুর রহমান আশরাফি এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকের এই গোলটেবিল বৈঠক উপস্থিতি এবং বিভিন্ন জনের বক্তব্যের মধ্যে থেকে যে আলোচনাটি উঠে এসেছে, আমার মনে হয় যে এই গোলটেবিল বৈঠক সার্থক হয়েছে। কিন্তু একটু আগেই প্রেস ক্লাবের সামনে একটি বিভাগ প্রতিষ্ঠার দাবিতে যেভাবে সারিবদ্ধভাবে বৃষ্টি ভেজা মানুষগুলো একটি দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়েছে, আমাদের ইসলামী শিক্ষা বাস্তবায়নের জন্য সর্বস্তরে আমাদের শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করতে হবে। শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে যারা অভিভাবক শিক্ষক, তাদের সমন্বয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। সেই দুর্বার আন্দোলন যদি আমাদের বর্তমান ইন্টেরিয়ার গভর্নমেন্টের উপদেষ্টাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে হয়তোবা সরকার একটু নড়ে চড়ে বসবে যে শিক্ষা কার্যক্রমে হারিয়ে যাওয়া যে ইতিহাস, ইসলামী শিক্ষার যে ইতিহাস, দীর্ঘদিনের যে ইসলামী এবং ধর্ম শিক্ষার যে ইতিহাস, সেই ইতিহাস বাস্তবায়নের জন্য হয়তো একটি হাই পাওয়ার কমিটি করবে। আমার দরকার নকল প্রতিরোধের জন্য যেভাবে একটি আন্দোলন প্রতিষ্ঠা করেছিল আজকের অনুষ্ঠানের সাবেক শিক্ষামন্ত্রী, ওরকমের একটি আন্দোলন আমাদের সামনে এখন দরকার যে ফিরিয়ে দাও ইসলামী শিক্ষা ব্যবস্থা। কারণ আগামীর বাংলাদেশ গড়তে হলে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে আগামী প্রজন্মকে। এটি ভেরি সিম্পল। বাংলাদেশে নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা থাকবে না। বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ইসলামী স্টাডিজ আগে যেভাবে ছিল সেভাবে থাকবে না। ফেসিস্টরা যা করে গেছে তার পুনরুদ্ধার হবে, এটা আর মেনে নেওয়া সম্ভব না। সেজন্য এই বদ্ধ করে না। এটি যেহেতু সাকসেসফুল একটি প্রোগ্রাম হলো, এর আগে আমরা ঢাকা কলেজে বসছি। আমি বলতে চাই, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আরেকটু ত্যাগ করতে হবে, আমাদেরকে আরেকটু সময় স্যাক্রিফাইস করতে হবে, আমাদেরকে ছাত্রদেরকে সম্পৃক্ত করতে হবে। শুধু বক্তব্য এবং পূর্বের ইতিহাস বললে হবে না। এখনো বাংলাদেশে এই জুলাই আগস্টের আন্দোলনও প্রমাণ করে যে সর্বস্তরে যে আন্দোলনটি গড়ে তুলছিল আপামর জনসাধারণের মধ্যে, সেখানে নৈতিক শিক্ষায় শিক্ষিত মাদ্রাসা শিক্ষার্থীরা অগ্রভাগে ছিল। অর্থাৎ ওই আন্দোলনেও বিজয়ী বেশে আসছিল মাদ্রাসা শিক্ষার্থীরা। আমরা দেখছি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় যারা ডাকসু, জাকসু, ইউকসু নির্বাচিত হচ্ছে, এরা ইসলামী শিক্ষায় শিক্ষিত শিক্ষার্থী। তার মানে আর এই দাবিটি আদায়ের জন্য যথাযথভাবে ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার কাছে, অন্যান্য উপদেষ্টার কাছে এটি যে একটি সময়ের দাবি, এটি যে ফেসিস্টরা সুপরিকল্পিতভাবে এদেশের মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে, এই যে নিত্য শিক্ষক দিতে হবে প্রাইমারি স্তরে, তাহলে ইসলাম ধর্ম পড়াবে কে? বাংলাদেশের সকল সরকারি প্রাইমারি স্কুলের পাশাপাশি যেহেতু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আলাদা একটি স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যদি আমাদেরকে একটি দিক নির্দেশনা দিতে পারে যে আগামীর বাংলাদেশ হবে ইসলামী শিক্ষা, নৈতিক শিক্ষা সমন্বিত প্রাইমারি এডুকেশন, মাধ্যমিক এডুকেশন, উচ্চ মাধ্যমিক এডুকেশন এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে সর্বস্তরে ইসলামী শিক্ষা থাকবে, তাহলে বলতে পারি যে আগামী বিশ বছর পরে এদেশ একটি নৈতিক শিক্ষার ভালো কিছু আলোকিত মানুষ মাধ্যমে এই দেশ পরিচালিত। আমরা দেখছি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সতেরোশো প্রতিষ্ঠানে এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এনটিআরসির কিছু খামখেয়ালিপনার কারণে সাবজেক্টিভ টিচার নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা যাতে পিছিয়ে যায়, এখনো এখনো এই বিগত এক বছর যাবত আমরা বহু মিটিং ওয়ার্কশপ করে এই মাত্র একটি প্রজ্ঞাপন জারি হয়েছে যে মাদ্রাসা সমূহে আরবি শিক্ষায় শিক্ষিত যোগ্য প্রার্থীদের জন্য আলাদা প্রশ্নপত্রে পরীক্ষা হবে, আলাদা পদ্ধতিতে পরীক্ষা হবে। এই দু হাজার বারো সাল থেকে এনটিআরসিতে শিক্ষক নিয়োগ দিয়েছে, এখানে বড় একটি পার্থক্য সৃষ্টি করেছে। প্রিলিমিনারি পরীক্ষায় সকলের জন্য সমান প্রশ্ন, অথচ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আরবি প্রভাষক, কোরআনে বিশেষজ্ঞ, হাদিসে বিশেষজ্ঞ, ফিকায় বিশেষজ্ঞ শিক্ষকদের জন্য আমরা আলাদা কোনো বন্দোবস্ত দেখিনি। সেজন্য আজকের অনুষ্ঠানের যারা আয়োজক প্রফেসর ডক্টর শাহ মোহাম্মদ আব্দুর রহিম এবং উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান সহ যারা আমরা ইসলামিক স্টাডিজের বিভিন্ন স্তরে দায়িত্বে আছি, সকলকে বলবো এই গোলটেবিল বৈঠক সাকসেসফুল হলেই চলবে না, এটি একটি বৃহৎ সকলকে সম্পৃক্ত করে একটি আন্দোলন লাগবে। এবং এই বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্টের মধ্যে ফ্যাসিস্ট উপদেষ্টা আছে যারা এই কলকাঠি নাড়ছে যে ইসলামী শিক্ষা যেন সর্বস্তরে আগের মতো বাধ্যতামূলক একটি শিক্ষায় না যেতে পারে। সেজন্য আমার মনে হয় আরো যদি গোলটেবিল দরকার হয়, ধর্ম উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা সহ আমাদেরকে আরো কিছু মেসিভ প্রোগ্রাম নিয়ে এটি একটি বৃহৎ আন্দোলনে রূপান্তরিত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সবাই একটু সময় স্যাক্রিফাইস করেছি, কিন্তু এই স্যাক্রিফাইসই মনে হয় আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে যদি আমাদের ইনিশিয়েটিভগুলো সঠিক হয় এবং দ্রুত হয়। ধন্যবাদ সবাইকে।
Thank you.